তবে মনে রাখবেন, পাঁচ তারিখে যেটা হইছে এটা কিন্তু গণ অভ্যুত্থান, এটা কিন্তু ইসলামী বিপ্লব না। ইসলামী বিপ্লব হবে তখন এই বিজয়ের ধারা বজায় রেখে, কথা এবং কাজে মিল রেখে আল্লাহ দ্বীনের পক্ষে থেকে আল্লাহওয়ালা কোরআনওয়ালাদেরকে সমর্থন যদি করতে পারেন, ইনশাল্লাহ আগামী দিনে কোরআনী শাসন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, এটাই হবে বাংলাদেশের জন্য ইসলামী বিপ্লব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. صدق الله العظيم. সূরাতুল বাকারা, এই সূরাটা নাজিল হয়েছে মদিনায়। আয়াত সংখ্যা মোট দুইশো ছিয়াশি, রুকুর সংখ্যা চল্লিশ। এই সূরাটার একশত নব্বই নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ভালো করে বুঝবেন। ওয়াজ মাহফিল, সিরাত মাহফিল আর তাফসির মাহফিল, যেই মাহফিলে যাই, যেখানেই কথা বলি, আমি নির্দিষ্ট একটা আয়াত বা দুটো আয়াত একটা নির্দিষ্ট সাবজেক্টের উপরে কথা বলার চেষ্টা করি। যে আয়াতটি আমি আজকে তেলাওয়াত করেছি, আয়াতটির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ হিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ বলছেন, আল্লাহর রাস্তায় লড়াই করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, ওয়ালা তা'তাদু, এবং সীমালঙ্ঘন করো না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না। সীমালঙ্ঘনকারীরা গত পাঁচ তারিখে পালাইছে না? কথা কন না, কথা কন, পালাইছে নি? এটা আল্লাহর কুদরতি লীলা। চতুর্দিক থেকে বিজয়ের ধ্বনি পাওয়া যাচ্ছে। দু হাজার একুশ সালের পনেরোই আগস্ট আফগানিস্তানে দীর্ঘ বিশটা বছর স্বৈরা শাসক চালানো ওই যে আমেরিকার কাঠের পুতুল ক্ষমতায় বসেছিল আশরাফ আল গনি, এই জালেম সেখানকার গণ অভ্যুত্থানের মুখে পড়ে এই জালেম বিশ বছরের স্বৈরা শাসকের পতন হয়েছিল আগস্টের পনেরো তারিখ দু হাজার একুশ সালে। পালিয়েছিল একটা নির্দিষ্ট তার নিজস্ব ফ্লাইটে করে, প্লেনে করে। দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমাদের দেশেও ছাত্র আন্দোলনের দীর্ঘ এক মাসের গণ অভ্যুত্থানে আন্দোলনের তোপের মুখে পড়ে এই জালেম তিনিও পাঁচই আগস্টে প্রাইভেট একটি হেলিকপ্টারে করে পালাইছে। আলহামদুলিল্লাহ, গতকাল এই দু হাজার চব্বিশ আটই ডিসেম্বর সিরিয়ায় দীর্ঘ চব্বিশটা বৎসর স্বৈরা শাসন, পাঁচ লক্ষেরও বেশি মানুষ হত্যা করেছে এই বাশার আল আসাদ। পাঁচ লক্ষেরও বেশি মানুষ হত্যা করেছে এই জালেম আমেরিকার দালাল। সেও আগামীকাল একটা প্রাইভেট বিমানে করে পালিয়েছে। এখন সব পালানোর পালা। আলহামদুলিল্লাহ বলেন। চতুর্দিকে চতুর্দিক থেকে বিজয়ের সংবাদ শোনা যাচ্ছে। কাজে এই বিজয়ের ধারাটা যদি আমাদের আমলের সাথে কথা কাজের সাথে মিল রেখে যদি ধরে রাখতে পারি, ইনশাল্লাহ আগামীর দিন কোরআনের দিন। কথা কন ঠিক না বেঠিক? তবে মনে রাখবেন, পাঁচ তারিখে যেটা হইছে এটা কিন্তু গণ অভ্যুত্থান, এটা কিন্তু ইসলামী বিপ্লব না। ইসলামী বিপ্লব হবে তখন এই বিজয়ের ধারা বজায় রেখে কথা এবং কাজে মিল রেখে আল্লাহ দ্বীনের পক্ষে থেকে আল্লাহওয়ালা কোরআনওয়ালাদেরকে সমর্থন যদি করতে পারেন, ইনশাল্লাহ আগামী দিনে কোরআনী শাসন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, এটাই হবে বাংলাদেশের জন্য ইসলামী বিপ্লব। তবে এখন যেটা হয়েছে এটা ইসলামী বিপ্লব না। ইসলামী বিপ্লব হবে তখন আল্লাহওয়ালারা যদি ক্ষমতায় যে কোরআনী শাসন প্রতিষ্ঠা করে। এখন আপনারা বলবেন আল্লাহওয়ালারা গেলে লাভ কি? এটাই সাপোজ, এটাই বাস্তব। চোর ক্ষমতায় গেলে চুরির আইন বাস্তবায়ন করে, মাতাল ক্ষমতায় গেলে মাতাল মাতলামির মাদকাসক্তের মাদকের আইন পাশ করে, লম্পট ক্ষমতায় গেলে ইফটিজিংয়ের আইন পাশ করে, আবাসিকগুলো উন্মুক্ত করে দেয়, পতিতালয়গুলো উন্মুক্ত করে দেয়, পার্কগুলো উন্মুক্ত করে দেয়। আর কোরআনওয়ালা, আল্লাহওয়ালা, তাকওয়াওয়ালা এরা যদি ক্ষমতায় যায়, আল্লাহ কোরআনের আইন পাশ করে যায়। কথা কন ঠিক না বেঠিক? বাইরে আমার এখন আসেন, আল্লাহ পাক বলেন ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়াই করো। কার রাস্তায়? সবাই বলেন আল্লাহর রাস্তা চিনেন আপনারা? শুনে নেন আজকের এই মাহফিলের জনগণ, আল্লাহ পাক বলেন আল্লাহর রাস্তায় লড়াই করো। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ কথা কাদের বললেন? ভালো করে মনে রাখবেন, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কখনো মুমিনকে, কখনো মানুষকে, কখনো ইমানদারকে বিভিন্নভাবে টার্গেট করে লক্ষ্য করে কথা বলেছেন। কখনো নবীকে ডেকেছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন আল্লাহর রাস্তায় লড়াই করো। এখন আপনারা বলতে পারেন এই কথাটা আল্লাহ কাদেরকে বললেন? এখন এই মাহফিলে আপনারা যারা আছেন বলেন তো, আল্লাহকে বিশ্বাস করেন কি করেন না? নবীকে বিশ্বাস করেন কি করেন না? রাসূলকে বিশ্বাস করেন? আখিরাতকে বিশ্বাস করেন? কোরআনকে বিশ্বাস করেন? তকদিরকে বিশ্বাস করেন? ফেরেশতাকে বিশ্বাস করেন? আল ঈমান আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। এই মাহফিলের জনগণ আল্লাহর উপরে, ফেরেশতাদের উপরে, কোরআনের উপরে, রাসূলের উপরে, আখিরাতের উপরে, তকদিরের প্রতি যদি ঈমান আপনাদের থাকে, এই মাহফিলে যারা আছেন প্রত্যেকেই ইমানদার। আর ইমানদার যদি হন, আল্লাহর হুকুম আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। কথাটা কার? আবার বলেন। আপনারা কিন্তু বলেছেন আমরা ইমানদার, আল্লাহর পরে বিশ্বাস আছে, নবীর পরে বিশ্বাস আছে, আখিরাতের পরে বিশ্বাস আছে। আপনাদের যদি আল্লাহ, রাসূল, কোরআন, আখিরাতের পরে বিশ্বাস যদি থাকে, আপনি তাবলীগ হন, আপনি চরমোনাই হন, আপনি বিএনপি হন, আপনি জাতীয় পার্টি হন, আপনি যে কোনো দলের হতে পারেন, আপনার মধ্যে যদি ঈমান থাকে, আপনার জন্য অবশ্যই আল্লাহর রাস্তায় লড়াই করা নফল নয়, সুন্নাত নয়, প্রত্যেকটা ইমানদারের জন্য ফরজ। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদার আল্লাহর রাস্তায় লড়াই করবে। আর আপনারা যদি বলেন না আমাদের মধ্যে ঈমান নেই, তাইলে সে কথাও আল্লাহ বলছে, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। যাদের মধ্যে ঈমান নাই, বেঈমান, নাফরমান, কাফের, অস্বীকার করেছে, তারা তাগুতের রাস্তায় লড়াই করবে। এখন আপনারা প্রশ্ন করবেন আল্লাহর রাস্তা কোনটা, তাগুতের রাস্তা কোনটা? তাগুতের রাস্তায় এক কথাই বলে যায়, মানব রচিত বিধিবিধান কায়েমের জন্য যারা চেষ্টা করে এটা তাগুতের রাস্তা। আর আল্লাহর কোরআনের বিধিবিধান কায়েমের যারা চেষ্টা করে এটা আল্লাহর রাস্তা। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? তাইলে আবারও বলছি, যারা ইমানদার তারা আল্লাহর বিধিবিধান কায়েমের জন্য লড়াই করবে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আর যাদের কাফের বেঈমান ঈমান নাই, নামে নামে মুসলিম, নামে নামে আলহাজ, নামের আগে মুহাম্মদ, যে কোনো দলের আপনি হতে পারেন, ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইমানদার যদি হন আপনি মানব রচিত সংবিধান, মতাদর্শ, জাতীয়তাবাদ কায়েমের জন্য লড়াই করতে পারবেন না। আপনাকে লড়াই করা লাগবে কার জন্য? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এ কথা কি আমার, কোন দলের, কোন গোষ্ঠীর? কথাটা কার? বিশ্বাস হয়? আলা লাহুল খালকু ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার, আইন চলবে তার। কথাটা কার? আরো জোরে বলেন কার? এখন আল্লাহর আইন কায়েমের জন্য আপনি লড়াই করবেন কেন? প্রশ্ন এক নাম্বার, কিন্তু আমি দলিল দিয়েছি আপনার জন্য ফরজ। এখন আপনি করবেন কেন? জবাব, এই যে কয়দিন আগে করোনা ভাইরাস গেছে না আমাদের দেশে? গেছে গেছে গোটা পৃথিবীতে করোনা ভাইরাসে জর্জরিত ছিল, গোটা পৃথিবীতে আতঙ্কিত ছিল। আমরাও আতঙ্কিত ছিলাম। প্রতিদিন ফজরের নামাজের পরে সারা মসজিদের থেকে একটা একটা করে মৃত্যুর সংবাদ ভেসে আসতো। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, অমুক গ্রাম নিবাসী অমুকের বাবা, অমুকের মা করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। আমরা প্রতিদিন করোনার ওই বছর দুটো আতঙ্কিত ছিলাম, কোন মসজিদ থেকে মৃত্যুর সংবাদ আসবে, এই কানে আওয়াজ আসলে। শোনেন, এই করোনা ভাইরাস যদি কারোর হয়, তার অক্সিজেন লেভেল কমে যায়, একে সাথে সাথে শ্বাসকষ্টের কারণে অক্সিজেন হসপিটালে ভর্তি করা হয়। একটি হসপিটালে ভর্তি করলে তাকে এক ঘন্টা অক্সিজেন দিলে দুইশো টাকা বিল, দুই ঘন্টা অক্সিজেন দিলে চারশো টাকা বিল, তিন ঘন্টা অক্সিজেন দিলে ছয়শো টাকা বিল। ভালো করে খেয়াল করেন, তাহলে এক ঘন্টা অক্সিজেন দিলে দুইশো টাকা, একদিন অক্সিজেন দিলে আটচল্লিশশো টাকা। এইবার আপনারা বুকে হাত দেন, আপনার করোনা রোগী ভালো, রোগ ভালো হয়ে গেল, হসপিটাল থেকে যখন বাইরবেন বিল কি পরিশোধ করা লাগবে না বাকি রেখে বেরোবেন? আপনি যদি বেঁচে থাকেন তাও পরিশোধ করা লাগবে, যদি মরেও যান বিল পরিশোধ না করে লাশ বাইর করতে দেয় না। একথা কান, যদি বেঁচে থাকেন বাইর পরিশোধ করে আসা লাগবে, আর যদি নাও বাঁচেন তাও লাশ নিয়ে আসার আগে বিল পরিশোধ করে তারপরে লাশ বাইর করা লাগবে। এইবার বুকে হাত দেন, তাহলে একদিনে যদি দুইশো এক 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 ঘন্টায় যদি দুশো টাকা হয়, এক মাসে যদি এক লক্ষ চুয়াল্লিশ হাজার হয়। আপনারা শিক্ষিত সুধী সমাজ, এই মাহফিলে ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন সব ভালো লেখাপড়া জানেন, আপনারা হাতে নেন ক্যালকুলেটর। একদিনে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো। এইবার একদিনে যদি আটচল্লিশশো টাকার অক্সিজেন হয়, তাহলে এক মাসে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। খেয়াল করেন, একদিনে যদি আটচল্লিশশো হয়, এক মাসে কত? কত? এক লক্ষ। এবার আসেন এক লক্ষ চুয়াল্লিশ যদি এক মাসে হয়, এবার আসেন গুণন বারো, এক বছরের হিসাব ধরলাম, বারো মাসের অক্সিজেনের বিল আসে এক কোটি বাহাত্তর লক্ষ আট হাজার টাকা। খেয়াল করেন কিন্তু, এক কোটি বাহাত্তর লক্ষ আট হাজার টাকা এক বছরের অক্সিজেন। এইবার এটারে যদি আপনি পঞ্চাশ বছরে যদি আপনি হিসাব করেন, তাহলে ছিয়াশি কোটি চল্লিশ লক্ষ টাকা। খেয়াল করেন ভালো করে, আমি কিন্তু আপনাদের জেনুইন হিসাব বলছি। একদিনের অক্সিজেন আটচল্লিশশো, এক মাসের অক্সিজেন এক লক্ষ চুয়াল্লিশ হাজার, এক বছরের অক্সিজেন এক এক কোটি বাহাত্তর লাখ আট হাজার, আর পঞ্চাশ বছরের অক্সিজেন ছিয়াশি কোটি চল্লিশ লাখ টাকা। ছিয়াশি কোটি চল্লিশ লাখ টাকা। এইবার বলেন, এ আপনার বয়স কত? ছত্রিশ। দাড়ি টাড়ি পাকিনি? ছত্রিশ বছর বয়স। এই না, আপনি অঙ্ক বোঝেন না, আপনি আমার ছোট। এই কথা কইল নাকি? ঠিক আছে, তাই তো আমি পীর সাহেব হয়ে গেছি। খেয়াল করেন, চাইলে এই মাহফিলে এমনও লোক আছেন পঞ্চাশ বছর বয়স, ষাট বছর বয়স, সত্তর বছর, মুরব্বী দাড়িলাল, আপনার বয়স কত বাপ? তেষট্টি বছরে কয় টাকার অক্সিজেন খাইছে? আপনাদের এই যুবকগুলোকে বলছি, তিরিশ বছর বয়স, কারোর পঁচিশ, আপনি তিরিশ বছরে কত টাকার অক্সিজেন খাইছেন? আপনি পঞ্চাশ বছরে ছিয়াশি কোটি চল্লিশ লক্ষ টাকার অক্সিজেন খাইছেন। হসপিটালে অক্সিজেন বাঁচলেও শোধ করা লাগে, না বাঁচলেও শোধ করে বের করা লাগে। কিন্তু আপনি এই তেষট্টি বছরে বেঁচে আছেন, একটা টাকাও কোনোদিন অক্সিজেনের বিল দেওয়া লাগেনি। আপনাদের কারোর কোনো অক্সিজেনের বিল দেওয়া লাগেনি। তাহলে কেন আপনি আল্লাহর আইনের পক্ষে থাকবেন না? কেন আল্লাহর হুকুম কায়েমের পক্ষে থাকবেন না? ওরে মানুষ তো দুই দিন ভাত না খাইলেও বাঁচে, কিন্তু দু মিনিট অক্সিজেন বন্ধ হয়ে গেলে কেউ বাঁচে না।
আল্লাযী খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনটাকে বিছানা বানিয়েছি আমি। ওয়াস সামা বিনাআ, আসমানটাকে ছাদ বানিয়েছি আমি। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি আমি। ফাআখরাজা বিহি মিনাত থামারাতি রিজকাল লাকুম, এই জমিন থেকে ফসলের মাধ্যমে তোমাদের রিজিকের ব্যবস্থা করি আমি। তাহলে জমিন দিলাম আমি, তোমাকে সৃষ্টি করলাম আমি, আসমান দিলাম আমি, বৃষ্টি দিলাম আমি, রিজিক দিলাম আমি, অক্সিজেন দিলাম আমি। আর এই জমিনের এই আসমানের নিচে থেকে তুমি দিন কায়েমের আন্দোলন করবা না, আল্লাহর আইন প্রতিষ্ঠার পক্ষে থাকবা না, তোমার মতো বেঈমান এই পৃথিবীতে থাকার কোনো অধিকার রাখে না। যাও, দূর হয়ে যাও। এত কিছুর পরেও যদি আল্লাহ দ্বীনের জন্য লড়াই না করেন, আল্লাহর রাস্তায় লড়াই না করেন, আপনি আপনার নাক আর গাল বন্ধ করে রাখেন, আল্লাহর দেওয়া অক্সিজেন নেবেন না, বন্ধ করেন। কতক্ষণ না কেন? লজ্জা করে না? এই মুখ দিয়ে আপনি আল্লাহর মিছিল বাদ দিয়ে অন্য লোকের মিছিল করেন, লজ্জা করে না? এই দলের মিছিলে হাঁটেন, আল্লাহর দেওয়া শরীর, আল্লাহর দেওয়া অক্সিজেন, আল্লাহর দেওয়া দেহ, এগুলো দিয়ে আপনি অন্য লোকের মিছিল করেন, অথচ কোরআনের মিছিল করেন না। আপনার এই পৃথিবীতে থাকার অধিকার নাই। আর যদি এই পৃথিবীতেই থাকতেই হয়, আল্লাহর দেওয়া রিজিক খেতে হয়, আল্লাহর দেওয়া অক্সিজেন নিতে হয়, তাহলে আপনাকে অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠার জন্য লড়াই করা লাগবে। কথা কি বোঝেন আপনারা? কষ্ট পাচ্ছেন না তো? কথাগুলো কিন্তু বুঝবেন, আমি অত্যন্ত সাবলীল ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।